নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বিতর্ক বাঁধিয়ে দিলেন। তিনি এক ইসলামী সভায় গিয়ে বললেন যে যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাদেরকে ইসলামে দাওয়াত দিয়ে আনতে পারলে আল্লাহ তাআলা খুশি হবেন। এটা কি অন্য ধর্মকে ছোট অপমান করা নয়? নিশ্চিত অন্য ধর্মকে ছোট অপমান করা। সেই কাজটা একজন রাজনৈতিক নেতা হিসেবে এবং তৃণমূলের একজন বড় নেতা হিসেবে কোনো অবস্থায় অন্ততপক্ষে সমাজের জন্য মঙ্গলজনক হতে পারে না। বিয়ার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি ইসলামী সভায় গিয়েছেন, ধর্ম নিয়ে বলতে চান, বলুন। মানুষ ধর্ম পালন করে কিভাবে শান্তি বজায় রাখে, কিভাবে ধর্মের মাধ্যমে নিজের জীবনকে শান্ত রাখা যায়, নিজের জীবনে শান্তি আনা যায়, ধর্মতত্ত্ব নিয়ে, তাত্ত্বিক বিষয় নিয়ে মন্তব্য করুন, বলতেই পারেন, সে নিয়ে আপনার আপত্তি নেই। কিন্তু যখন আপনি বলেন যে যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন এবং যারা ইসলাম নিয়ে জন্মাননি, সেটা তো সত্যি, সবাই ইসলাম নিয়ে জন্মাননি, কিন্তু সেই ধর্মের মানুষকে উপলক্ষে কেন আপনি বলবেন? সে অধিকার তো আপনার নেই। অন্য ধর্মের মানুষকে কিভাবে জন্ম নিল, কিভাবে জন্ম নিল না, সৌভাগ্য নিয়ে জন্ম নিল না, দুর্ভাগ্য নিয়ে জন্ম নিল না, সে বলার তো আপনার কথা নয়, সে ইসলামের কথা নয়, হতে পারে না। অন্যান্য ধর্মের মানুষ কি সেভাবে বলছে যে যারা হিন্দু ধর্ম নিয়ে জন্মগ্রহণ করেননি, দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, বা জৈন ধর্মের মানুষ, বা ইহুদি ধর্মের মানুষ, বা খ্রিস্টান ধর্মের মানুষ, বা পার্সি ধর্মের মানুষ, বলেনি তো। এখন যদি বিশেষ করে ভারত, ভারতের কথা যদি আমরা ধরি, তাহলে এখানে হিন্দু ধর্ম সংখ্যাগরিষ্ঠ রয়েছে এবং এখন যদি তারা হিন্দু সম্প্রদায় থেকে বলা হয় যে যারা ইসলামে জন্মগ্রহণ করেছে, দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, তাহলে ব্যাপারটা কি দাঁড়াতে পারে? নিশ্চয়ই হইচই শুরু হয়ে যাবে। কিন্তু এখন ফিরহাদ হাকিমের এসব মন্তব্য নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, সেভাবে হইচই হচ্ছে না। তথাকথিত সেই সেকুলাররা কিন্তু এ নিয়ে মন্তব্য করবেন না, অথচ গেরুয়া কাপড় নিয়ে পর্যন্ত তাদের অসন্তোষ সৃষ্টি হয়ে যায়। এখন এভাবে যে রীতিমতো ইন্ধন দিচ্ছেন ববি হাকিম, ফিরহাদ হাকিম, সে নিয়ে কিন্তু সমাজে যে একটা উস্কানি দেওয়া হচ্ছে, সে নিয়ে কিন্তু সেভাবে তথাকথিত সেকুলার নেতারা কিছু বলবেন না। এর থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হতে পারে?
এখন যদি হিন্দু সমাজ থেকে এভাবে বলা হয় তাহলে তো বলবে সাম্প্রদায়িক মন্তব্য করা হচ্ছে, তাহলে ফিরহাদ হাকিম এসব কেন বলছেন? আর এজন্যই পশ্চিমবঙ্গের নেতারা বল আশঙ্কা প্রকাশ করছেন যে দশ বছর পরে, পনেরো বছর পরে পশ্চিমবঙ্গে থাকা সম্ভব হবে না এবং পশ্চিমবঙ্গে শরীয়তি আইন চালু হতে পারে। অর্জুন সিং তো পরিষ্কার বলে দিচ্ছেন যে দুই হাজার ছাব্বিশ সালের লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে যদি তৃণমূল ফের ক্ষমতায় আসে তাহলে রাজ্যে শরীয়তি আইন চালু হবে এবং আমরা জানি যে শরীয়তি আইন চালু হলে অন্যান্য ধর্মের মানুষের পক্ষে থাকা ভীষণ কষ্টকর হয়ে দাঁড়ায়, আর সেটাই আশঙ্কা করেছেন অর্জুন সিং। তাহলে তাদের কথায়, ফিরহাদ হাকিমদের কথাই তো আশঙ্কা জাগছে অন্যান্য ধর্মের মানুষের জন্য যে ইসলাম অন্যান্য ধর্মের মানুষকে দুর্ভাগ্য বলছে, সে অধিকার কি কোনো ধর্ম দিতে পারে? যদি দেয় তাহলে মৌলবীরা চুপ থাকবেন, আর যদি না দেয় তাহলে মৌলবীদের সেই ফিরহাদ হাকিমের কথায় তীব্র প্রতিবাদ জানানো উচিত। আর ভারতবর্ষে বিজেপি আসার পর যে লাভ জিহাদ বলছে, সেটার সঙ্গে সেই লাভ জিহাদের সঙ্গে ইসলামের দাওয়াতের মধ্যে তফাৎ কতটুকু আর রইল? হিন্দু কট্টরবাদী বা হিন্দু মানুষ বারবার বলেন যে বিভিন্ন রাজ্যে ভারতে লাভ জিহাদের মাধ্যমে ধর্মান্তরিত করা হচ্ছে, সেটাই তো ফিরহাদ হাকিমের কথায় স্বীকৃতি দিচ্ছে। লাভ জিহাদ মানেই কিন্তু মারা নয়, লাভ জিহাদ মানেই কিন্তু জীবন ধ্বংস করা নয়। লাভ জিহাদ অর্থে হিন্দুরা এটাই বুঝাতে চাইছেন যে তাদের ধর্মের মানুষকে ইসলামে পরিবর্তন করা হচ্ছে, ধর্মান্তরিত করা হচ্ছে, সেটাই তো মান্যতা দিচ্ছে যে ফিরহাদ হাকিমের কথায়। আর তিনি বলেছেন যে অন্যান্য ধর্মের মানুষ দুর্ভাগ্য, সেটা একেবারে নিন্দাজনক, একেবারে জঘন্য মন্তব্য, সেটা কোনো অবস্থায় কোনো ধর্মের পক্ষে বলা উচিত নয়। আর সেদিকেই ইঙ্গিত দিয়ে অন্যান্য ধর্মের মানুষ যদি বলে থাকে বিদ্বেষ দেখাচ্ছেন ইসলামের প্রতি, তাই এ ধরনের মন্তব্য যদি ইসলামে থেকে থাকে সেটা নিন্দাজনক, পরিষ্কার বলে দেওয়া যায়। ধর্মের নামে এভাবে কোনো ধর্মের প্রতি অসম্মান করা, অমর্যাদা করা কাম্য হতে পারে না, ঠিক হতে পারে না, সঠিক হতে পারে না। এখন যদি হিন্দু ধর্ম বলুন, বৌদ্ধ ধর্ম বলুন, খ্রিস্টান ধর্ম বলুন, জৈন ধর্ম বলুন, শিখ ধর্ম বলুন, তারা যদি বলে যে আমার ধর্ম ভালো, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগ্য, তাহলে ব্যাপারটা কি হয়ে দাঁড়াতে পারে? নিশ্চয়ই বিদ্বেষমূলক কথা হতে পারে। দেখুন, মানুষ হিসাবে অন্য মানুষকে যেমন ঘৃণা, বিদ্বেষ, দুর্ভাগ্য বা জন্মায়নি বলে নিজের ধর্মে সে সৌভাগ্যশালী নয় বলা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। প্রতিটা মানুষ যেমন সমান, প্রতিটা মানুষের ধর্মীয় বিশ্বাসও তার নিজের নিজের ক্ষেত্রে গুরুত্ব রাখে এবং সেই ধর্ম পালন করেই তারা সুখে শান্তিতে বাস করে। সেই সুখে শান্তিতে বাস করাটাকে, সেই ধর্মটাকে ধর্ম হয়ে অবমাননা করাটা কোনো অবস্থায় ভালো চোখে দেখায় না। প্রতিটা ধর্মের মানুষকে সম্মান করা উচিত, প্রতিটা ধর্মকে মর্যাদা দেওয়া উচিত। যেহেতু ইসলামও একটা ধর্ম, তাই হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, শিখ বলুন, জৈন বলুন, বৌদ্ধ বলুন, প্রতিটা ধর্মই কিন্তু ধর্ম, প্রতিটা ধর্মেরই বিশ্বাস রয়েছে। তাই একটা ধর্ম হিসেবে অন্য ধর্মের প্রতি সম্মান, মর্যাদা রাখা উচিত। সে ধর্মীয় যে কোনো পণ্ডিতই হন না কেন, সেভাবেই মর্যাদাটা রাখা উচিত। না হলে এভাবে বিদ্বেষ সৃষ্টি করলে, ভারতে এমনিতেই বিদ্বেষ সৃষ্টি হয়ে গেছে, বিজেপি আসার পর বিদ্বেষ বেড়েছে, সেটা মেনে নিতেই হবে, সেটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু এসব কার্যকারণের জন্যই এভাবে হিন্দুদের মধ্যে বিদ্বেষটা বাড়ছে অন্য ধর্মের প্রতি। নাম বলছি না বিশেষ করে কোন ধর্ম, কিন্তু সবাই জানি যে ভারতবর্ষে কোন ধর্মের প্রতি হিন্দুদের বিদ্বেষ বাড়ছে, আর এইসব কারণেই বিদ্বেষটা বাড়ছে। আর এসব যে ধর্মীয় সম্মেলনে হয় সেটা অনেকেই জানেন, আর এই জন্যই বিদ্বেষটা বাড়ছে। তাই সেই বিদ্বেষ যাতে বাড়ে অন্য ধর্মের মানুষের, সে ধরনের কার্যকলাপ করা কোনো ধর্মীয় পণ্ডিতের উচিত নয়, ধর্মীয় বিশেষজ্ঞের উচিত নয়। সে নিয়ে অবশ্যই ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে বাস করে যতটুকু সম্ভব সেই সব বিদ্বেষমূলক নীতি ত্যাগ করা উচিত। না হলে এভাবে ভারতের মতো গণতন্ত্রে বিদ্বেষ বাড়তে থাকবে। আর রাজনৈতিক নেতাদের তো আরও সচেতন হওয়া উচিত, যাতে ধর্ম কোনো অবস্থায় রাষ্ট্রের ক্ষেত্রে মাথা ব্যথা না হয়। না হলে ভোটের অঙ্কে রাজনীতি করতে গিয়ে ধর্ম ব্যবহার করলে সেটা একসময় মাথাচাড়া দিবে এবং সেটা নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে একটা সময়। তাই কোনো রাজনৈতিক নেতাদের অবশ্যই সক্রিয় হয়ে ধর্মটাকে ব্যবহার করা উচিত। গণতন্ত্রে কিন্তু ধর্ম পালনের কথা বলা হয়েছে, কিন্তু ধর্ম নিয়ে বিদ্বেষ করার কথা বলা হয়নি। সে নিয়ে অবশ্যই রাজনৈতিক নেতাদের সচেতন হওয়া উচিত। যেটা ববি হাকিম, ফিরহাদ হাকিম করেছেন সেটা কোনো অবস্থায় সমর্থনযোগ্য হতে পারে না, সঠিক হতে পারে না।
তখন গাড়িতে গেছে, এখন কতটা চাউল ফালাই দিছে। কিতা গাড়ি চাউল মাই গো, এটার ইয়ে নাই গো, সস্তা গো,
আর আমরা এটা জানি যে ভারতবর্ষে হিন্দুরা এত এত বিদ্বেষ যে দেখাচ্ছেন, সেটা সেই বিশেষ ধর্মের কার্যকারণের কারণেই।
তার পয়সার দাম নাই গো। ওখন গাড়িতে গেছে, ওখন কতটা চাউল ফালাই দিছে, অন্য চাউল অন্য চাউল, কিরকম মানুষ এত চাউল দে
এতদিন ধরে দেখে দেখে আসছেন বলেই তাদের ভিতরে বিদ্বেষ আসছে। তাই সেই বিদ্বেষ যাতে না তৈরি হয়, আশঙ্কা যাতে না তৈরি হয়, সে ধরনের ঘটনা যাতে না ঘটে সে নিয়ে সচেষ্ট হওয়া উচিত সেই রাজনৈতিক নেতাদের এবং ধর্মীয় গুরুদের। না হলে কিন্তু ভারতের জনমানসে যেভাবে একটা বিরূপ প্রভাব পড়ছে সেটা আরও দৃঢ় হবে এবং এ নিয়ে সমাজে একটা ঘৃণা, একটা বিদ্বেষ, একটা আক্রোশ সৃষ্টি হবে। এতে সমাজের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে। এখন ফিরহাদ হাকিম বলছেন যে তাকে যারা এভাবে সাম্প্রদায়িক বলছেন তারা মূর্খ। তিনি কালী পূজা করেন, দুর্গা পূজা করেন, সেটাও তো ধর্মীয় অবমাননা। আপনি আপনার ধর্ম পালন করুন সে ঠিক আছে, কিন্তু ইসলাম তো অন্য ধর্মের পুজো পার্বণ পালন করতে দেয় না। যদি তিনি সত্যিকার অর্থেই দুর্গাপূজা, কালী কালী পূজা করতেন তাহলে হিন্দু ধর্মীয় আচার আচরণ করে ইসলামে অন্য ধর্মের মানুষকে দাওয়াত দেওয়ার কথা বলতেন না। একেবারে হাস্যকর, একেবারে অযুক্তিকর। এভাবে একজন নেতা হয়ে কিভাবে সাংবাদিক সম্মেলনে এভাবে বলতে পারেন? তিনি নিজেই তো মূর্খর কথা বলছেন। হিন্দু ধর্মের পূজা করে তিনি কি করে ইসলামে দাওয়াতের কথা বলতে পারেন? তাহলে তো হিন্দু ধর্মে বা অন্যান্য ধর্মের মানুষকে ইসলামে আনার কথা বলছেন। তাহলে হিন্দু ধর্মের পূজা করে তাহলে কি তিনি বলবেন যে হিন্দু ধর্মে অন্যান্য যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, হিন্দু ধর্মে জন্মায়নি, তাদেরকে হিন্দু ধর্মে দাওয়াত দেবেন, আমন্ত্রণ করবেন? তাহলে একপক্ষভাবে ইসলামের পক্ষ নিয়ে কেন এভাবে দাওয়াতের কথা বললেন? সেটা হাস্যকর, সেটা রীতিমতো মূর্খের কথা হয়ে গেল না? আসলে তিনি জান বুঝতে পারছেন যে তিনি অন্যায়ভাবে কথা বলেছেন, আর সেটাকে ড্যামেজ কন্ট্রোল করতে গিয়েই এভাবে দুর্গাপূজা কালী পূজা করার কথা বলছেন।
এটা খাইতে পারস না, এটা লস খানে ঠাসিয়া ইনো ফেলাই যা করে যা আগে যা
আর যদি সত্যিকার অর্থেই তিনি দুর্গাপূজা কালী পুজো করে থাকেন তাহলে কখনোই একটা ধর্মের পক্ষ নিয়ে এভাবে দাওয়াতের কথা বলতেন না।
আটিতে পড়ে বেটা খাই আটিতে পড়ে যায়।
ওলা বেদা ওদের মুড়ি খাইত করছে ফালাই।
যেটা সত্যিই নিন্দাজনক, সমর্থনযোগ্য নয়, সঠিক নয়। সমাজে এতে বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টি হয়। সেটা রাজনৈতিক নেতা হিসেবে, একজন বড় মাপের নেতা হিসেবে তার বোঝা উচিত যে ধর্মীয় সম্মেলনে গিয়েও মানুষের শান্তির কথা বলা উচিত। যদি তিনি সেটা বুঝতে না পারেন, তাহলে অন্যান্য ধর্মের ধর্মীয় সম্মেলনে যেভাবে আলাপ আলোচনা হয় সেটা ভালো করে দেখা উচিত, বোঝা উচিত, শোনা উচিত। তারপর ধর্মীয় সম্মেলনে গিয়ে সেইভাবেই মন্তব্য করা উচিত। না হলে শান্তি শৃঙ্খলা এবং অন্যান্য ধর্মের মানুষের প্রতি আশঙ্কা জাগবে। প্রতিটা ধর্মের মানুষের বিশ্বাস রয়েছে এবং তার ধর্ম রক্ষা করার একটা দৃঢ় বিশ্বাস রয়েছে, দৃঢ় আস্থা রয়েছে। তাই এসব কথা শুনলে অন্যান্য ধর্মের মানুষ আশঙ্কিত হবেন, আশঙ্কা প্রকাশ করবেন, ভীত হবেন। তাই এমন মন্তব্য করা উচিত নয় যে ভারতবর্ষের মতো একটা দেশে যেখানে ইসলাম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ বড় বড় ধর্মের মানুষ বাস করেন, সেখানে মন্তব্য করা কোনো অবস্থায় কাম্য হতে পারে না, যাতে অন্য ধর্মের মানুষ ভয় পান, ভীত হন, আশঙ্কা আশঙ্কিত হন। তাই অন্ততপক্ষে আশা করব যে ফিরহাদ হাকিম এভাবে আর কখনো মন্তব্য করবেন না। তিনি এর আগেই কিন্তু মিনি পাকিস্তান বলে একটা ভয় ধরানোর চেষ্টা করেছিলেন, এখন আবার অন্য ধর্মের মানুষ দুর্ভাগ্যজনক বলে আবার ভয় ধরানোর চেষ্টা করছেন, যা ইসলামের দাওয়াত বলে মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করেন, সেটা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। যদি এখন হিন্দু ধর্মের মানুষ বলে যে হিন্দু ধর্মে আমন্ত্রণ গ্রহণ করার আমন্ত্রণ করা উচিত, তাহলে কিন্তু সেটা কীভাবে কী হতে পারে সেটা ফিরহাদ হাকিমকে বিবেচনা করা উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।